25, মাত্র 25,000 টাকা দাদা, হোম ডেলিভারি ফ্রি।
25,000, 25,000।
সঙ্গে আর কি কি দিচ্ছ?
সঙ্গে কি কি দেবো বলো? তেল, হেলমেট, কভার, চাবি রিন, আবার কি দেবো?
আর কি কি দিচ্ছ? তাই নাকি?
একদম একদম একদম।
ইঞ্জিন ওয়ারেন্টি
চলো এর সঙ্গে 6 মাস রইলো।
মাত্র 25,000 টাকায় 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
একদম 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 সব রইলো।
ও কত টাকা বাকিতে পাচ্ছে?
চেষ্টা করবো 10 থেকে 15 হাজার টাকা বাকি করে দেবো।
Okay, next. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এলাম সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম, যেটা রয়েছে SS automobile. হ্যাঁ বন্ধুরা, আজকের এখানে আপনাদের দেখাবো বিষ্ণুপুর মেলা উপলক্ষে। আপনারা সবাই জানেন কম বেশি বিষ্ণুপুরে একটা মেলা হয়, সানের মেলা। তো সেই সানের মেলা উপলক্ষে আজকে আমরা ধামাকা ডিল নিয়ে চলে এসেছি, যেখানে আপনারা গাড়ি কিনলে 10 থেকে 30,000 টাকা আপনারা বাকিতে গাড়ি পেয়ে যাচ্ছেন। এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, এখানে তেল হেলমেট সম্পূর্ণ আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। এবং এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 6 মাস, 3 মাস এবং 9 মাস এবং 12 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা কন্টিনিউ দেখাবো। তার আগে দেখাবো এখানে কি কি মডেল রয়েছে। মডেলগুলোকে বন্ধুদের একবার দেখিয়ে দাও। Apache RTR থেকে শুরু করে এখানে ফ্যাসিনো থেকে শুরু করে FZS version 3, 4, NS থেকে শুরু করে Pulsar থেকে শুরু করে N125 বন্ধুরা দেখে নিন 125। এখানে আমরা Royal Enfield পেয়ে যাচ্ছেন, SP পেয়ে যাচ্ছেন। পরপর MT আপনাদের দুখানা দেখাবো, দেখে নিন বন্ধুরা, MT পরপর দুখানা রয়েছে। এখানে আপনারা Pulsar 125 পেয়ে যাচ্ছেন, ওখানে আপনারা পেয়ে যাচ্ছেন XL 100 পেয়ে যাচ্ছেন। শুধু এখানে শেষ নয়, এই সাইডে আমরা দেখাবো আপনাদের মাইলেজ সেকশনের গ্লামার থেকে শুরু করে সাইন SP, SP sign, পরপর কালেকশন দেখে নিন। ভিতরের সাইডে রয়েছে। যারা স্কুটার খুঁজছেন প্রত্যেকটা গাড়ি আজকে আপনাদের দেখাবো নতুন নতুন কন্ডিশনের স্কুটার, যেখানে আপনারা গাড়ি কিনলেন 10 থেকে 30,000 টাকা সম্পূর্ণ বাকিতে গাড়ি পেয়ে যাচ্ছেন। তো আজকে আমি সরাসরি চলে এসেছি বন্ধুরা কোথায়, সাজামলদার কাছে SS automobile. হ্যাঁ বন্ধুরা, যেখানে বিষ্ণুপুর সানের মেলা উপলক্ষে ধামাকাদার অফার। তো এখন পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. বন্ধুরা, সরাসরি আপনাদের সামনে SS অটোমোবাইলের ম্যানেজার চলে এসেছে। দাদা
হ্যাঁ দাদা ভালো আছেন?
ভালো আছি। আর আমাদের বন্ধুদের আজকের কিভাবে মোটামুটি অফার দিতে চলেছো?
আজ চেষ্টা করব আমাদের এই বিষ্ণুপুরের চ্যানেল মেলার উপলক্ষে, ঠিক আছে, মানে গাড়ি মানে প্রত্যেকটা কাস্টমার চায় কি বলতো, একটু দাম কম, ভালো মাল পাবো, ইঞ্জিনটা যাতে ভালো হয়, গাড়ির কালার কন্ডিশন যাতে ভালো হয়, ঠিক আছে, ভালো মানে পেপার কমপ্লিট হয় যাতে, ঠিক আছে, গাড়ি নিয়ে কোনো সমস্যার মধ্যে না পড়তে হয়,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ইঞ্জিন ওয়ারেন্টির সাথেও।
সেইভাবে মানে গাড়িটা আজকে দিতে চাই।
আচ্ছা,
ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো তো থাকবেই।
সব থেকে কম দাম কত টাকার মধ্যে গাড়ি পেয়ে যাচ্ছে?
আজকে সবচেয়ে কম দামে দেবো 20,000, 20,000 কম দাম দেবো আজকে।
20,000। আচ্ছা, এখানে ফেসিলিটি কি পেয়ে যাচ্ছে?
ফেসিলিটি বলতে বাড়ি পর্যন্ত প্রথম কথা তেল ফ্রি, বাড়ি পর্যন্ত যার যত দূরে বাড়ি হোক, প্লাস গাড়ির সঙ্গে হেলমেট থাকবে, কভার থাকবে, চাবি রিন থাকবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে প্লাস মানে বড় গাড়ির ক্ষেত্রে 1 বছর, ছোট গাড়ির ক্ষেত্রে 6 মাস ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আর বাকিতে?
বাকিতে চেষ্টা করবো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, মানে যে যেমন গাড়ি হয়তো একটা 50,000 টাকার গাড়ি নিচ্ছ, চেষ্টা করবো হয়তো 30-35 দিলে 10,000 15,000 বা কারোর কোনো গাড়ি 5,000 কোনো গাড়ি 10,000, আমার বাকিতে করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে কাস্টমার কাছে নেই, শুধু পেপারটা, শুধু গাড়ির পেপারটা আমাদের কাছে থাকবে, গাড়ি দিয়ে দেওয়া।
ওকে। তো চলো দাদা ভিডিও আমরা, ওকে তো দাদা ভিডিও আমরা স্টার্টিং করবো, তার আগে অ্যাড্রেসটা জানিয়ে দাও।
অ্যাড্রেস হলো এটা দক্ষিণ 24 পরগনা, মানে সাউথ Mathurapur, প্লাস Mathurapur স্টেশনের কাছে এটা বিষ্ণুপুর, বিষ্ণুপুর শ্মশান, প্লাস এসপি অফিস, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এর মিডিল পজিশনে আমাদের দোকান, ঠিক আছে?
ওকে। তো চলো দাদা তাহলে আমরা গাড়ি দেখাবো, আর ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছেন সরাসরি কল করবেন, ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবে।
একদম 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 একদম। যে যেখান থেকে আসুন না কেন আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনি কল করবেন, ঠিক আছে?
হ্যাঁ
সেখান থেকে মানে যার যেখানেই বাড়ি হোক না কেন বলবে, আমরা লাইভ লোকেশন দিয়ে দেবো, প্রপার ডিটেলসটাও বলে দেবো। একদম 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 একদম।
ওকে, চলো দাদা আমরা সরাসরি গাড়ি দেখে নেবো, ঠিক আছে? ওকে, তো বন্ধুরা প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Glamour, Hero Glamour model, red কালারের মধ্যে, এবং সামনে আপনারা পেয়ে যাচ্ছেন ডিস মডেল। দেখে নিন, নাম্বারটাকে আপনাদের শো করিয়ে দেবো। দাদা এই যে মডেলটা দেখছি গ্ল্যামার মডেল, এটা কোন সালের মডেল এবং কিভাবে অফারটা দিতে চলেছো?
আচ্ছা, এটা হচ্ছে 2016-17 দিকে গাড়ি আছে, 17 দিকের।
ওকে ওকে,
এই গাড়িটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 45,000 টাকা।
45। আচ্ছা আচ্ছা, 3000 টাকা, 42,000 টাকা, আরো 2, 40, 40,000 টাকা দাদা, সঙ্গে তেল, হেলমেট এবং home delivery free।
চলো তাও দিতে হচ্ছে না, 3,000 টাকা সরাসরি ডিসকাউন্ট করে দাও, 42,000 টাকা। অনলাইনে বুক করো, আরও 2,000 টাকা ডিসকাউন্ট হবে, 40,000 টাকা করে দেবো। একদম একদম। Home delivery free নয়, হোম ডেলিভারি কিছু সামথিং চার্জ নেবো, লোকালে হোম ডেলিভারি ফ্রি দেবো লোকালে, ঠিক আছে?
লোকালের জন্য হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এমনি লংয়ে যেগুলো সেগুলো চেষ্টা করবো, হয়তো মনে করো একটা অনেক রাস্তা, তার মধ্যে 50% মানে 1000 টাকা হলে সেটা 500 টাকা নেবো, সামথিং কিছু চার্জ একটা কাজ ছেলে যাবে তার তো কিছুটা মানে দিতে হবে, সেরকমভাবে কিছু চার্জ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, এবং কিছু টাকা সেটা বাকি দেওয়ার চেষ্টা করছো।
একদম একদম।
ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। কি মডেল দাদা?
CB Shine, হ্যাঁ, BS4 এর গাড়ি আছে, একদম টস টস করছে জবা ফুলের মতো।
CB Shine, red কালারের মধ্যে বন্ধুরা, কালার দেখে নিন। হ্যাঁ একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখে নিন বন্ধুরা। দাদা ডিটেলস আমাদের বন্ধুদের ডিটেলসটা জানিয়ে দাও।
এই গাড়িটা এটা 2017 দিকে গাড়ি আছে, 17-18 মডেল হবে।
ওকে ওকে,
এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 60,000 টাকা, তাও দিতে হচ্ছে না।
60,000।
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া, 55,000 টাকা।
কত আসছে? 5,000 ডিসকাউন্ট। ওকে, 55, আরো 2,000 টাকা, 53।
অনলাইনে বুক করো, আরও 2,000 টাকা ডিসকাউন্ট, 53,000 টাকা।
ওকে
প্লাস এর সঙ্গে বাড়ি পর্যন্ত যাওয়া তেল ফ্রি দেবো, হেলমেট, কভার, চাবি রিং এগুলো রইল।
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট মডেল আমরা আপনাদের দেখাবো, রয়েছে এখানে হন্ডারি মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে BS6 model আছে, এটাও সিবি সাইন আছে।
কি মডেল? আচ্ছা, কম্বি ব্রেক রয়েছে।
হ্যাঁ, 2021-এরই মডেল আছে। হ্যাঁ হ্যাঁ, এটা চলাও খুব কম আছে, মাত্র ওই 30,000 মতো চলা আছে গাড়িটা।
আচ্ছা ওকে
এটা খুব ভালো কন্ডিশন আছে, দোকানের টায়ার থেকে আরম্ভ করে সব কিছু একদম আনটাচ আছে গাড়িটা।
ওকে,
এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 65,000 টাকা, তাও দিতে হচ্ছে না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 60,000 টাকা।
65। আচ্ছা, 60,000, আরো 2, 58,000 টাকা।
অনলাইনে বুক করো, আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 58,000 টাকা। সঙ্গে তেল, হেলমেট, কভার, চাবি রিং সব রইলো।
কত টাকা বাকিতে পাচ্ছে?
চেষ্টা করবো 10 থেকে 15,000 টাকা বাকি করে দেবো।
Okay, next Pulsar.
এটা আবার মাত্র 1.5 বছর বয়স, 1.5 বছর বলতে তবে 15-16 মাস এরকম হয়, 16-17 মাস এরকম হবে।
মাত্র 1.5 বছর, Pulsar 150। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 75,000 টাকা, তাও দিতে হচ্ছে না, 5,000 টাকা ডিসকাউন্ট করে 70,000 টাকা দিয়ে দাও একদম।
ওকে, মাত্র 75, তাও দিতে হবে না, 70,000। আচ্ছা, সঙ্গে
সঙ্গে হেলমেট, কভার, চাবি, রিং, এগুলো তেল ফেল সব তো রইলো, বললাম তো।
আচ্ছা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে
এটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, যে আমি মানে গাড়ির যে অফারগুলো দিলাম এটা প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে থাকবে।
তাহলে দাদা কমাস?
সেটা একটা মানে 20,000 টাকার গাড়ির ক্ষেত্রে, 50,000 টাকার গাড়ির ক্ষেত্রে যা থাকবে 20,000 টাকার গাড়ির ক্ষেত্রেও তাই থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কমাস গাড়ির বয়স?
মাত্র 16 মাস, 15-16 মাস এরকম হবে।
ওকে দাদা, আমরা দেখে নেবো সরাসরি নেক্সট মডেল রয়েছে এখানে অ্যাভেঞ্জার মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন অ্যাভেঞ্জার মডেল। দাদা অ্যাভেঞ্জার কোন সালের? 160 স্ট্রিট মডেল তো,
ওটা 2017-র গাড়ি আছে অ্যাভেঞ্জারটা, 17-18 গাড়ি আছে।
2017 সালের। ওকে,
ওটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 40,000 টাকা।
40 দিতে হবে দাদা কত?
দিতে হবে, চলো ওটা 35,000 টাকা করে দাও, 35,000 টাকা।
সরাসরি 35,
অনলাইন বুক করো, আরও 3,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 32,000 টাকা দিয়ে দেবো একদম একদম।
আরো 3, 32। ওকে, দেখে নিন বন্ধুরা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। রয়েছে এখানে গ্ল্যামার মডেল, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ওকে দাদা, গ্ল্যামার মডেলটা ডিটেলস?
এটাও 2016-র গাড়ি আছে, এখনো সেলফ রেডি, মিটার ট্যাক্সের কালার কন্ডিশন বেটার আছে, ঠিক আছে।
16 সালের মডেল। ওকে, আচ্ছা, 6 মাস, 6 মাস বন্ধুরা ইঞ্জিন গ্যারান্টি।
এর ওপর 6 মাস ইঞ্জিন গ্যারান্টি থাকে একদম একদম।
মডেলটাকে দেখে নিন, সোয়ানো ইঞ্জিনের সাথে। কি দামের মধ্যে দাদা রাখতে চলেছে?
মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, একদম
42, 42। ওকে, সরাসরি বন্ধুরা 42,000 পেয়ে যাচ্ছেন, 42,000। দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো, আবারও গ্ল্যামার। দাদা গাড়ি চকচক করছে।
একদম একদম একদম। গাড়িটা একদম আনটাচা, কোনো গাড়িটা ক্যাশ পর্যন্ত নেই, ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে ওকে,
এটা হচ্ছে আমাদের গাড়িটার এটা 2018 গাড়ি হবে, ঠিক আছে, 18-19-এর মডেল হবে।
আচ্ছা, ওকে,
এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 50,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 45,000।
মাত্র 50। দিতে হবে কত? 5,000 সরাসরি ডিসকাউন্ট,
অনলাইনে বুক করো, আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 43,000 টাকা একদম একদম।
আর 2,000, 43,000, Engine guarantee.
সমাজ রইল, চলো।
ওকে দাদা, আমরা দেখে নেবো নেক্সট মডেল রয়েছে আবারও একটা গ্ল্যামার দাদা, রেড কালারের মধ্যে।
রেড কালার, রেড কালারের গ্ল্যামার আছে, হ্যাঁ একদম কালার কন্ডিশন, টায়ার কন্ডিশন, মানে একদম সব কিছু ফ্রেশ ফ্রেশ আছে একদম
ভালো করে বন্ধুদের আমি দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, দেখে নিন। সামনে ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম ফ্রেশ।
একদম একদম।
দাদা ডিটেলস?
এটাও 2017-র গাড়ি আছে, 16-17-র মডেল আছে।
17 সালের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গুড মেনটেন্সের মধ্যে রয়েছে।
একদম একদম একদম। আমরা গাড়িগুলো একদম ফ্রেশ করেই রাখি আমরা, ঠিক আছে।
ওকে, ডিটেলস? আচ্ছা
কোনো মানে কাস্টমার এসে মানে বুঝতেই পারবে না গাড়িটা সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা,
এখানে মানে তুমি সেকেন্ড হ্যান্ড গাড়ি হচ্ছে কিনতে আসছো ঠিক কথা, ঠিক আছে, কিন্তু এখানে নতুন গাড়ি পাচ্ছ সেকেন্ড হ্যান্ডের দামে।
সেকেন্ড হ্যান্ড দাম।
মানে একটা নতুন গাড়ি যদি 1 লাখ টাকা দাম হয়, তুমি সেখানে এখানে সেই নতুন কন্ডিশনের গাড়ি পাচ্ছ 50,000 টাকা, 50,000 টাকা তাও দিতে হচ্ছে না, 30, 35, 40 হাজার টাকা সেই নতুন কন্ডিশনের গাড়ি নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই বলো।
এটা আমাদের কাউন্টারে দাম আছে 45,000 টাকা। চলো 5,000 ডিসকাউন্ট করে দাও, 40,000 টাকা।
45। আচ্ছা 40, আরো 2000, 38।
অনলাইনে বুক করবে আর 2,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা।
ওকে, সরাসরি বন্ধুরা 38। তো দাদা এখন আমরা চলো বন্ধুদের স্কুটার দেখাবো, তারপরে বড় গাড়ি দেখাবো, ঠিক আছে?
একদম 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 একদম
ওকে, তো দাদা আমরা এবারে স্কুটার বন্ধুদের দেখাবো, পরপর এখানে লাইন দিয়ে স্কুটার রয়েছে।
একদম একদম। এটা হচ্ছে,
প্রথম মডেল যেটা আমরা রেজেটার মডেল দেখছি দাদা, গাড়ির ক মাস বয়স?
হ্যাঁ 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 হ্যাঁ, ও 10 মাসের মতো বয়স হবে।
10 মাস।
হ্যাঁ, 9 থেকে 10 মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে দাম আছে 85,000 টাকা, তাও দিতে হচ্ছে না।
85। দাদা একটু জোরে বলবে।
85,000 টাকা দাম আছে, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 80,000 টাকা।
আচ্ছা, 5000 ডিসকাউন্ট, 80,000, আরো 2000।
অনলাইনে বুক করবে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 78,000 টাকা। একদম।
আচ্ছা, বাকিতে কত টাকার মধ্যে একটা স্কুটার পাবে দাদা?
বাকি থাকলে চলো 15 থেকে 20,000 টাকা চেষ্টা করবো বাকি করিয়ে দেবো।
বাকি দিয়ে দেবে।
একদম একদম।
ওকে দাদা, পরপর গাড়ি কিনলে কটা সার্ভিস ফ্রি?
পরপর গাড়ি কিনলে চলো 3টে সার্ভিস ফ্রি করে দিলাম।
তিনটে সার্ভিস ফ্রি।
একদম
প্রথম ডেলিভারি হওয়ার সময় একটা সার্ভিস, আর তারপরে দুখানা সার্ভিস।
একদম একদম একদম।
ওকে, তাহলে কত দাম ফাইনাল?
ফাইনাল দাম হলো তোমার 78,000 টাকা।
ওকে, আমরা নেক্সট মডেল চলে আসবো বন্ধুদের দেখাবো, রয়েছে এন্টর এবং ফুল গার্ডের সাথে বন্ধুরা দেখে নিন,
এটাও 5-6 মাসের গাড়ি আছে, একদম আনটাচ আনকম, মানে কি বলবো, একদম একদম নতুন গার্ড আছে, নতুন কন্ডিশন আছে, কোনো একটা জায়গায় ক্যাশ নেই গাড়িটা, শুধু রাস্তার ধারে আছে, ধুলোবালা পড়েছে, কাস্টমারকে যখন দেবো ফ্রেশ করে দেওয়া হবে।
6 মাসের গাড়ি। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 95,000 টাকা।
দিতে হবে না দাদা।
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 90,000 টাকা, 90,000 টাকা করে দাও।
কত আসছে? 90। অনলাইনে বুকিং করলে?
অনলাইনে বুক করবে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 88,000 টাকা।
আচ্ছা, 88।
একদম একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 88 দেবেন। দাদা ফাইন্যান্সে কত টাকা আনতে হবে?
ফাইন্যান্স করলে গাড়ির 50 যা দাম হবে 50% আনলে ফাইন্যান্স করে দেবো, চেষ্টা করবো এবার থেকে 40%-এর মধ্যে করিয়ে দেওয়ার, আর 100 কিলোমিটারের মধ্যে হতে হবে।
40%। Okay, next Honda Dio.
next Honda Dio, এটাও 2022-এর মডেল আছে। এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 60,000 টাকা করে দাও।
আচ্ছা, কত টাকা ডিসকাউন্ট?
অনলাইনে বুক করলে আরও 2,000 ডিসকাউন্ট করে দেবো, 58,000 টাকা।
আচ্ছা
প্লাস এর সঙ্গে বাড়ি পর্যন্ত যা তেল থাকবে, হেলমেট থাকবে, চাবি রিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আবার কি দেবো বলো?
প্রত্যেকটার ইঞ্জিন ওয়ারেন্টি?
লংয়ে হলে হোম ডেলিভারি 50%, কাছাকাছি হলে ফ্রি,
ইঞ্জিন ওয়ারেন্টি স্কুটারগুলোই?
1 ইয়ার একদম। স্কুটার নেবো একদম একদম একদম।
প্রত্যেকটা স্কুটারের 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, প্রত্যেকটা স্কুটারের
এবারে যেগুলো 2018-র পর থেকে যে গাড়িগুলো আছে এগুলো 1 বছর করে থাকবে, 18-র আগে যেগুলো আছে সেগুলো চেষ্টা করবো 5 মাস 6 মাস করে দেওয়া।
1 বছর। ওকে, নেক্সট মডেল দাদা ইয়ামাহা, কি মডেল দাদা?
এটা ইয়াম্মা নয়, এটা হচ্ছে একটা গুনস, মানে এটা হিরো একটা মডেল আছে, হন্ডা বা হিরো, এটা নতুন মডেল ইয়াম্মা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ইয়াম্মা গুনস মডেল আছে।
আচ্ছা,
এইটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র মাত্র 30,000 টাকা দাদা, দিতে হবে না।
তাও দিতে হবে না, 3,000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা। অনলাইনে বুক করো, আর 2,000 টাকা ডিসকাউন্ট করো, 25,000 টাকা।
27, 25, মাত্র 25,000 টাকা দাদা, হোম ডেলিভারি ফ্রি। সঙ্গে আর কি কি দিচ্ছ?
সঙ্গে কি কি দেবো বলো? তেল, হেলমেট, কভার, চাবি রিং, আবার কি দেবো?
আর কি কি দিচ্ছ? তাই নাকি?
একদম একদম একদম।
ইঞ্জিন ওয়ারেন্টি
চলো এর সঙ্গে 6 মাস রইলো।
মাত্র 25,000 টাকায় 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
একদম একদম একদম।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখাবো TVS Jupiter.
এটা 2020-21-এর গাড়ি হবে, 20 শেষ বা 21-এর ফার্স্ট এরকম হবে।
20-21-এর গাড়ি। ওকে,
এটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
মাত্র 55, তাও দিতে হচ্ছে না।
তাও দিতে হচ্ছে না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 50,000 টাকা।
কত আসছে? 50,000 টাকা।
অনলাইনে এই গাড়িটা ওকে বুক করলে আরও 5,000 ডিসকাউন্ট করে দেবো, 45,000 টাকা করে দেবো অনলাইনে বুক করলে, নাহলে 50।
আরো 5, 45। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 45। দাদা 45-এ কি কি দিচ্ছ?
বাড়ি পর্যন্ত যা তেল, হেলমেট, কভার, চাবি রিং, আবার কি দেবো, আর হোম ডেলিভারি যতটা ফ্রি করে দিলাম একদম।
ওকে ওকে দাদা, ইয়ামা ফ্যাসিনো মডেল আমরা একটা দেখছি, তো ব্লু কালারের মধ্যে ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন বন্ধুরা।
গাড়ি দিয়ে দিচ্ছি, গাড়িটা দিয়ে দিচ্ছি।
দাদা চলে আসবে।
2016 সালের মডেল আছে।
আরে দাদা কোথায় ছিলে তুমি?
আমি কি পক্ষীরাজ পাখি সবসময় দেখা যায় না, চলে আসে আর ঝাঁপ দিয়ে নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা
SS automobile শুধু আপনাদের জন্য অ্যাডভাইস দিয়ে দিয়েছে।
এই ভিডিও হয়ে গেছে, ভিডিওর মধ্যে গেলে
আচ্ছা
এবারে ছেলেরা আপনাদের সামনে ফোকাসে আসবে, আমি মাঝে মাঝে দেখা দেবো আপনাদেরকে, ভিউয়ার্সদেরকে মন খুশ করার জন্য। শুধুমাত্র এই গাড়িটা দেবো আজকের সুবর্ণ সুযোগ, একদম ফুল টাইট ফিট গাড়ি, জাস্ট তেল ভরবে আর চালাবে।
আচ্ছা,
মেলাও বসে দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাড়ি কেনার অপশানে আসবেন কিন্তু মেলাও দেখে যাবেন। এর সঙ্গে মেলা দেখাশোনা ফ্রি, এর সঙ্গে থাকবে শুধুমাত্র অনলি দাম আছে 30,000 টাকা।
কত জিনিস
অনলি 30,000 টাকা গাড়ি কিনুন, নাম ট্রান্সফার ফ্রি, নাম transfer free, insurance free, pollution free, tax free, এর সঙ্গে হেলমেট কভার ফ্রি।
ঠিক আছে, ক টাকায়?
এটা থাকবে সমস্ত গাড়ির মধ্যে স্পেশাল স্পেশাল গাড়ি থাকবে।
দাদা, যদি কোনো টাকার প্রবলেমে পড়ে 10 থেকে 5,000 টাকা, সেক্ষেত্রে
যদি কোনো ভিভাস 20,000 টাকা নিয়ে আসে তার জন্য 10,000 টাকা বাকি, 30,000 টাকার গাড়ি 10,000 টাকা বাকি, বিনা ইন্টারেস্টে।
বাকি কোনো ইন্টারেস্ট দিতে হবে না। ওকে দাদা, thank you so much.
একদম একদম।
দাদা নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও হচ্ছে Pulsar, মাত্র 1 মাস বয়স। নাম্বার প্লেটটা শো করিয়ে দাও।
আচ্ছা, ভালো করে দেখানোর চেষ্টা করো আমাদের।
মাত্র 1 মাসের গাড়ি আছে, একদম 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 125 গাড়ি আছে, কাটার সিট আছে, ঠিক আছে, একদম গাড়ি 200 থেকে 300 কিলোমিটার চলেছে, চলেনি বললে চলে গাড়িটা, মাত্র 200 থেকে 300 কিলোমিটার চলেছে।
125 E20। ওকে, আচ্ছা তাই নাকি? আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের কাউন্টার দাম আছে মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
মাত্র দিতে হবে কত?
চলো এখানে সরাসরি 85,000 টাকা করে দাও, একদম 85,000 টাকা ফাইনাল,
আচ্ছা তাই নাকি? ওকে দাদা, নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো, রয়েছে এখানে XL 100। দাদা সেল মডেল তো?
একদম একদম।
ওকে,
এটা দাম আছে আমাদের কাউন্টারে মাত্র কত?
মাত্র কত?
30,000 টাকা, তাও দিতে হবে না।
30। দিতে হবে না।
চলো 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 28,000 টাকা।
2000 ডিসকাউন্ট, 28, আরো 1000, 27, একদম নিউ মডেল বন্ধুরা, 27,000, বুঝতে পারছেন?
অনলাইনে বুক করো আরো 1,000 ডিসকাউন্ট, 27,000 টাকা। নিউ মডেল, একদম নিউ মডেল।
ওকে, নেক্সট
এরপরে আছে এটা কি মডেল আছে আমাদের, নতুন নতুন মডেল গাড়ি ঢুকছে, কি মডেল?
কি মডেল আছে দাদা? জুপিটার নাকি?
হ্যাঁ এটা মনে হচ্ছে জুপিটার হবে, Activa, Activa, sorry sorry sorry, এটা অ্যাক্টিভা আছে।
জুপিটার না Activa? Activa, Activa.
অ্যাক্টিভা 3G হবে এটা।
3G
এটা আমাদের কাউন্টারের দাম আছে কত?
কত?
আমি বলেছিলাম 20,000 টাকায় দেবো, মাত্র 25,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, মাত্র 25, কিন্তু দিতে হবে কত?
তাও দিতে হবে না, চলো 5,000 ডিসকাউন্ট করে দাও,
5,000 ডিসকাউন্ট, 20,000।
20,000 টাকা। অনলাইনে বুক করো, অনলাইনে বুক করবে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 18,000 টাকা করে।
দাদা 20,000-এ কি কি দিচ্ছ? 18,000। 18,000 দাদা কি কি দিতে হবে দাদা?
এর সঙ্গে 2 মাস 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, প্লাস বাড়ি পর্যন্ত যা তেল, হেলমেট, বাবা চাবি এর সঙ্গেও থাকবে।
6 মাস তেল, হেলমেট, ইঞ্জিন গ্যারান্টি 6 মাস।
6 মাস দিয়ে দিলাম তো,
বুঝতে পারছেন বন্ধুরা, মাত্র 18,000 টাকা। দেখে নিন বন্ধুরা, আপনাদের নেক্সট মডেল দেখাবো এমটি। দেখে নিন বন্ধুরা, এমটি একদম নিউ মডেল, মাত্র 1 মাস বয়স বন্ধুরা।
মাত্র 1 মাস বয়স, মাত্র 1 মাস বয়স।
দেখে নিন এমটি মাত্র 1 মাস বয়স। ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এখনো গাড়ি শুধু গায়ে মানে রাস্তার ধুলো গাড়িতে, গাড়ির গায়ে, তাছাড়া আর কিছু নেই।
আচ্ছা ওকে,
এটা আমাদের কাউন্টারের দাম আছে মাত্র 65,000 টাকা, 1,65,000 টাকা।
মাত্র 1,65,000। তাহলে দিতে হবে কত?
তাহলে 5,000 ডিসকাউন্ট করে দাও,
5,000 ডিসকাউন্ট।
1,60,000 টাকা।
আচ্ছা
অনলাইনে কোনো বন্ধু বুক করলে এই গাড়িটার ওপরে
আচ্ছা,
আরো 5,000 ডিসকাউন্ট হবে,
আরো 5,000।
1,55,000 টাকা করে দেবো।
দাদা একটা রিকোয়েস্ট রাখবো, পুরোপুরি করলে হয় না।
বলো, চলো 1.5 লাখ টাকা করে দাও, প্লাস বাড়ি পর্যন্ত যা তেল ফ্রি করে দেবো।
চলো 1.5 লাখ টাকা বন্ধুরা দেখে নিন। মাত্র ক মাস গাড়ির বয়স?
এক মাস, এক মাস, এখন নাম্বারই হয়নি।
1 মাস গাড়ির বয়স বন্ধুরা, 1.5 লাখ টাকায় পেয়ে যাবেন। দেখে নিন MT-15 model. আমাদের নেক্সট মডেল দেখাবো জিক্সার। দাদা কোন সালের?
2020 মডেল আছে, নাম্বারটা শো করিয়ে দাও। 2020-র গাড়ি আছে এটা।
2020 সালের, 20 সালের মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাউন্টার দাম আছে মাত্র 40,000 টাকা।
ওকে, মাত্র দিতে হবে না 35।
20-র গাড়ি 40,000 টাকা। চলো 5,000 ডিসকাউন্ট করে দাও, 35,000 টাকা করে দাও।
আচ্ছা আরো 2, 33।
অনলাইনে বুক করো, আরো 2,000 ডিসকাউন্ট করে দেবো, 33,000 টাকা। একদম
ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি 33,000 এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমরা দেখাবো, এখানে রয়েছে Royal Enfield 350 classic model. দেখে নিন বন্ধুরা, ভালো দেখার চেষ্টা করবো আপনাদের। দেখে নিন ক্লাসিক 350। দাদা কি দাম হবে?
একদম একদম একদম। এই গাড়িটা আগের ভিডিওতে ছেড়েছিলাম, অনেক কাস্টমার বলেছে ফেক ফেক ভিডিও, অ্যাড্রেস বলছে না, তাই এই ভিডিওতে আবার গাড়িটা আনা হয়েছে।
আচ্ছা
গাড়িটা সেল মানে করেও করিনি এই কারণে কাস্টমার বুঝতে পারছে না যে এটা সত্যি না মিথ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িটা তাই জন্য সেল করিনি, নেক্সট ভিডিওতে ছাড়ার জন্য ইচ্ছা করে সেল করা হয়নি, নেক্সট ভিডিওতে ছাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, কত দেওয়া হবে তাহলে?
এই ভিডিওতে ডাইরেক্ট দাম থাকবে, আরো চেষ্টা করবো আগের ভিডিও থেকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আরো 2,000 টাকা তাহলে সরাসরি।
আগের ভিডিওতে 55 দাম ছিল, অনলাইনে বুক করলে 50, এই ভিডিওতে 55 দাম থাকবে, অনলাইনে বুক করলে 48,000 টাকা করে দেবো।
আচ্ছা 48-এ Royal Enfield. দেখে নিন বন্ধুরা, অ্যালয় হুইলের সাথে 48,000 টাকা Royal Enfield. দেখে নিন, মাত্র 48,000 টাকা দেবেন, অ্যালয় হুইলের মডেল নিয়ে চলে যাবে। নেক্সট মডেল আমরা দেখাবো এসপি। দেখে নিন বন্ধুরা,
SP 125, পুরো গাড়িটা দেখিয়ে দাও, গাড়ির লুকটা দেখিয়ে দাও, জবা ফুল।
SP 125। দাদা কোন সালের?
এটা 24-এরই মডেল আছে, একদম একদম 24-এরই মডেল আছে, মাত্র 2000 চলা।
24 সালের। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখে নিন 2000।
তুই চাকাটা দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন,
ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র 2000 গাড়ি চলা।
ডিস মডেল আছে।
ওকে, কি দাম রাখছো দাদা?
এটার দাম আছে মাত্র কত?
কত?
85,000 টাকা।
85। দিতে হবে না,
তাও দিতে 3,000 টাকা ডিসকাউন্ট করে দাও 82,000 টাকা।
আচ্ছা, 82, 80।
অনলাইনে বুক করলে 80,000 টাকা করে দাও। একদম একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 80,000 দেবেন, নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল একদম লেটেস্ট N125 বন্ধুরা, Pulsar N125 দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন N125।
N125,
কমাস দাদা গাড়ির বয়স?
এক মাস বয়স মাত্র, এক মাস, এক মাস।
গাড়ির বয়স কত? এক মাস। কি দাম দিতে হবে দাদা?
এটাও আজকে সস্তা দিয়ে দেওয়ার চেষ্টা করবো।
তাই নাকি?
শুধু আমাদের এখানে মেলার সময় এসে পড়েছে পৌষ সংক্রান্তি মেলার উপলক্ষে, যে আমরা প্রত্যেকটা অফারে খুঁজি, কাস্টমার হচ্ছে গাড়ি খোঁজে, আমরা অফার খুঁজি কাস্টমারকে দেওয়ার।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
তাই এটা আজকে রাখবো মাত্র 90,000 টাকা, দিতে হবে না।
দিতে হবে না?
চলো 5,000 ডিসকাউন্ট করে দাও, 85,000 টাকা।
5,000 ডিসকাউন্ট, তাও দিতে হবে না।
অনলাইনে যদি কেউ বুক করে এই গাড়িটার উপরে একদম কোনো কথা হবে না, 80,000 টাকা।
কত? 80,000 সরাসরি বন্ধুরা দেখে নিন,
প্লাস প্রত্যেকটা গাড়ি এদিকে প্রত্যেকটা গাড়ি এক বছরের ইঞ্জিন গ্যারান্টি থাকে।
engine warranty.
একদম একদম।
Next Pulsar 150,
এটার দাম আছে মাত্র 30,000 টাকা।
মাত্র 30।
ডিস মডেল আছে, সব কন্ডিশন এ অন।
আচ্ছা,
এটারও 6 মাস ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
দিতে হবে কত?
চলো এটা সরাসরি 25,000 টাকা ফাইনাল করে দাও, 25,000 টাকা ফাইনাল, Pulsar 150।
সরাসরি 25, 25। ওকে, দেখে নিন বন্ধুরা, Pulsar 150, 25,000 টাকা দেবেন, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি।
একদম একদম একদম।
Next NS 125।
NS 125, এটার দাম আছে আমাদের কাউন্টারে মাত্র 75,000 টাকা।
ওকে, কত? মাত্র 75।
একদম একদম একদম। আনটাচ গাড়ি আছে, গাড়ি শুনতে এখন গাড়ির গায়ে মুখ দেখা যাচ্ছে, এত আনটাচ আছে।
দেখে নিন বন্ধুরা, দিতে হবে কত দাদা?
চলো এটা 70,000 টাকা করে দাও।
70।
একদম একদম।
কমাস গাড়ির বয়স বললে
মাত্র ওই এক বছর প্লাস হবে, ঠিক আছে।
না, নতুন ইন্ডিকেটর দিতে হবে, ইন্ডিকেটর নতুন দিতে হবে।
ইঞ্জিন সে তো দেবো, এবার কাস্টমার নেওয়ার পরে কাস্টমার যে যেটা ডিমান্ড করে, কাস্টমার যে যেটা ডিমান্ড করে, প্লাস আমাদের গাড়ি ভিডিওর যে দাম থাকে সে দাম ছাড়াও আমরা ডিসকাউন্ট করি।
ওকে, আচ্ছা আচ্ছা
এই ভিডিওর দাম ফাইনাল নয়, আরো চেষ্টা করি 1000, 2000, 5000 কমানোর।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্লাস গিফটের সঙ্গে গিফট তো দেওয়া হয়, প্লাস বাড়ি পর্যন্ত যা তেল, হেলমেট, কভার, চাবি, ইঞ্জিন ওয়ারেন্টি সব দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে। দাদা আমরা নেক্সট গাড়ি দেখাবো FZS version 4।
তাহলে এটা কত দামের বলা ফাইনাল করা হলো না,
ফাইনাল কত আসছে?
এটা একদম ফাইনাল করে দেবো এনএসটা মাত্র 67,000 টাকা।
67, 67, 67 বন্ধুরা দেখে নিন, 125, 67।
কোনো কথা মানে একদম 67,000 টাকা ফাইনাল।
নেক্সট FZ
FZ, এটাও মাত্র 7-8 মাস বয়স।
version 4।
FZ version 4 untouch গাড়ি, এটাও অল্প চলা, 3 থেকে 4 হাজার চলা গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, 4000 চলা গাড়ি।
গাড়িটার গায়ে একটা আঁচড় পর্যন্ত নেই, একটা নখের আঁচড় পর্যন্ত নেই, এত ফ্রেশ আছে।
আচ্ছা, ওকে,
চলো এটার দাম আছে 1,20,000 টাকা।
1,20,000 দিতে হবে কত?
5,000 ডিসকাউন্ট করে দাও, অনলাইনে বুক করো আরো 5,000 ডিসকাউন্ট।
আচ্ছা, আরো 5,000, কত আসছে?
একদম একদম 1,10,000 টাকা।
1,10,000। ওকে, 1,10,000 বন্ধুরা দেখে নিন, 1,10,000 দেবেন, সরাসরি নিয়ে আপনারা বাড়ি চলে যাবেন। নেক্সট মডেল আমরা দেখাবো FZS version 3, red colour,
এটা 2023-এরই মডেল আছে, এবিএস মডেল আছে।
23 সালের মডেল। ওকে,
গাড়িটা টসটসে লাল আছে গাড়িটা, দুগুণা লুকিং গ্লাস দিয়ে দেওয়া হবে, যেখানে যা সমস্যা কাস্টমার বলবে করে দেওয়া হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এক বছর।
1 বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
আচ্ছা
8 থেকে মাত্র 9 মাস চলা গাড়িটা, 8 থেকে 9 হাজার চলা গাড়িটা, এটা আজকে দিয়ে দেবো মাত্র 80,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 80।
23-এর গাড়ি 80,000 টাকা।
ওকে, সরাসরি 80,000 টাকায় আপনারা পেয়ে যাবেন।
অনলাইনে বুক করো, আরো 2,000 ডিসকাউন্ট করে দেবো, 78,000 টাকা।
78। ওকে, ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল,
একদম একদম ফাইন্যান্স প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল, আর প্রত্যেকটা গাড়ি 50% ডাউন পেমেন্ট করতে হবে।
আর যে গাড়ির ফাইন্যান্স হবে না বাকিতে নিয়ে চলে যাক।
এটা ফাইন্যান্স হচ্ছে না কোনো সমস্যার কারণে, সামথিং কিছু 15,000 20,000 30,000 চেষ্টা করে বাকি করিয়ে দেওয়া।
ওকে, নেক্সট Pulsar 125।
এটাও অল্প দিনের গাড়ি আছে,
আচ্ছা
মানে কিছুদিন বললে কিছু মাস বললে চলে।
আচ্ছা,
এটা টপ মডেল, এটা Pulsar এর top model.
Pulsar 125 top, digital meter,
হ্যাঁ, ডিজিটাল মিটার আছে, ডিজিটাল মিটার দেখিয়ে দাও ভালো করে, বড় ডিসপ্লে ডিজিটাল, একদম একদম।
একদম লেটেস্ট মডেল। ওকে,
এটার দাম আছে মাত্র 85,000 টাকা।
মাত্র 85।
অনলাইনে বুক করো, 3,000 টাকা ডিসকাউন্ট, আর 2,000 ডিসকাউন্ট করে দেবো, 5,000 ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, 3,000 ডিসকাউন্ট, আরো 2, তাই নাকি?
একদম একদম 80,000 টাকা।
কত আছে তাহলে? 80,000।
প্লাস বাড়ি পর্যন্ত যাওয়া তেল, হেলমেট, কভার, চাবি রিং থাকলো।
ওকে, দেখে নিন বন্ধুরা, একদম নতুন গাড়ি। Next Apache RTR 160 BS4 ABS model.
এটা BS4 এর গাড়ি আছে, ABS model আছে, এবিএস, হ্যাঁ হ্যাঁ, এটা এবিএস মডেল গাড়ি আছে, BS4 এর গাড়ি আছে।
ওকে,
এই গাড়িটা আমাদের কাউন্টারে দাম আছে মাত্র 70,000, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 65,000 টাকা।
মাত্র 70। দিতে হবে কত দাদা? কত? 5 ডিসকাউন্ট, 65,
অনলাইনে বুক করো, আরো 2,000 ডিসকাউন্ট করে দাও, 63,000 টাকা।
আরো 2। দাদা পুরোপুরি 60 করলে হয় না?
চলো 60,000 টাকা করে দাও, 60,000 টাকা করে দাও।
60,000 টাকা। আচ্ছা,
প্লাসের সঙ্গে তেল, হেলমেট, কভার, চাবি রিং রয়ে গেল।
পুরো 60,000।
একদম একদম। আর একদম একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 60।
আর একটা কথা বলবো ভিডিও শেষে, অনেক কাস্টমার ফোন মানে আমাদেরকে কল করার আগে মানে কমেন্টে গিয়ে অনেক কমেন্ট করছে যেগুলো ফেক, দোকানে আসলে দাম এখানে ভিডিওতে এক বলা হয়, আর ওখানে গেলে আরেক ভিডিওতে আরেক দাম বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
আমি শুধু একটাই কথা বলবো যে আপনারা কাউন্টারে আসুন, ঠিক আছে, এসে আপনি ভিডিওটা বার করে দেখান যে এই গাড়িটা এই দাম আছে, এই দাম ছাড়া আমরা চেষ্টা করবো 1-2 হাজার কম নেওয়ার, প্লাস 1-2 হাজার এক্সট্রা নিই না আমরা।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই, আচ্ছা
আর ভিডিওর দাম ছাড়া আমরা বেশি বলা হয় না, হয়তো আমাদের গুলাতেই পারে, আমরা অনেক ভিডিও করা হয়, ভিডিওতে গলা মানে কি বলতো কাস্টমার মানে গুলিয়ে যেতেই পারে।
আচ্ছা আচ্ছা,
তোমরা কাউন্টারে আসো, এসে আমাদের সঙ্গে কথা বলে ভিডিও দেখো দাদা কি এই দাম আছে, তার দাম ছাড়া একটা টাকা এক্সট্রা নেওয়া হবে না।
ওকে
প্লাস গাড়ির সঙ্গে যেমনটা বললাম ইঞ্জিন ওয়ারেন্টি বা চাবি মানে তেল, হেলমেট, কভার, চাবি রিং সেগুলো দেবো বললাম, সেগুলো দেওয়া হবে।
দাদা, নেক্সট নেক্সট মডেল
বলো নেক্সট আরেকটা এমটি, ওটাও মাত্র 7 মাস বয়স, মাত্র 7 মাসের গাড়ি আছে।
7 মাস। ওকে,
গাড়ি কিনবে আর নাম চেঞ্জ করবে, কোনো কথা হবে না, একদম একদম।
তাই নাকি?
এটা হচ্ছে 7 মাসের গাড়ি আছে, মাত্র দাম আছে কত, 1.5 লাখ টাকা।
দিতে হবে কত?
5,000 ডিসকাউন্ট করে দাও, 1,45,000 টাকা।
45,
অনলাইনে বুক করবে, আরো 5,000 ডিসকাউন্ট করে দেবো, 1,40,000 টাকা, 7 মাসের গাড়ি।
40, মাত্র
7 মাসের গাড়ি 1,40,000 টাকা।
ওকে,
প্লাস এই গাড়িটার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল রইলো।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল।
7 মাসের গাড়ি 1,40,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল।
ওকে দাদা, এখন বন্ধুদের জানিয়ে দাও সিকিউরিটি অপশন কি পেয়ে যাচ্ছে।
সিকিউরিটি অপশন বলতে যে যেখান থেকে আসবে গাইড করে নেবো। প্রথম কথা হলো এটাই, যে যেখান থেকে আসবে গাইড করে নেবো, প্লাস লাইভ লোকেশনও দিয়ে দেবো।
ওকে
প্লাস আমাদের কাছ থেকে গাড়ি নেওয়ার আগে পেপার দেখে নেবে ভালো করে, গাড়ি চালাবে, তারপর ভালো বুঝলে গাড়ি নেবে।
ওকে,
আগে আমার পেমেন্ট করতে হবে না, বা আগে হচ্ছে তোমার মানে গাড়ি না দেখে না চালিয়ে তোমার টাকা দিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা দাদা, এখানে তাহলে তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি লোকালে ফ্রি, দূরে চার্জ পড়ছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল, 10 থেকে 30 হাজার টাকা বাকি।
একদম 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 অ্যাভেলেবেল। প্লাস যে যেখান থেকে আসুক না কেন, গাড়ি যেদিনকে ডেলিভারি হবে তার বাড়ি পর্যন্ত গাইড থাকবে আমাদের, SS automobile guide থাকবে।
আচ্ছা, এবং গাড়ি কেনার পরে 3টে সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
সে তো প্রথমবারেই বলে দিয়েছি, গাড়ি কেনার পরে কাস্টমার যদি কষ্ট করে আসতে পারে ফ্রি হবে।
তাহলে দাদা কোথায় আসতে হচ্ছে?
SS automobile Mathurapur এ।
ডিটেলস,
ডিটেলস কিসের ডিটেলস বলো?
অ্যাড্রেস।
অ্যাড্রেস হলো আমাদের হচ্ছে সাউথ বিষ্ণুপুর, এটা জয়নগরের মহাবিখ্যাত, সবাই জানি আমরা বিভিন্ন জায়গা থেকে।
ওকে, আচ্ছা আচ্ছা
জয়নগরের ফরেস্ট অফিস Mathurapur, আর আমাদের Mathurapur টপি মানে স্টেশনে নেবেই, মানে 1 থেকে 2 মিনিট হেঁটে আসলে বাস স্ট্যান্ডের কাছে আসলে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
ওখানে নতুন কাউন্টার আছে, এখানে পুরাতন কাউন্টার আছে।
ওকে, আচ্ছা,
আর বাকিটা আমাদের ডিসপ্লে দেওয়ার নাম্বার আছে, ওখানে কল করে নেবেন, ওখানে ডিটেলস জানিয়ে দেওয়া হবে।
ওকে দাদা, তাহলে ভিডিও আজকে এখানে আমরা এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
একদম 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 একদম।
ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন।
আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন।
Thank you.